আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এসেছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, সাহেবকে খুঁজতে খুঁজতে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি সে তার কাজবাজ করতেছে, তার মানে সে বিজনেসম্যান থেকে এখন কৃষক হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের পরিচর্যা করতেছে, আবার সবজি তুলতেছে, মোটামুটি ভালো একটা সবজি তুলেছে। তো আমাদের টোনাটুনির সংসারের বেশি আর লাগে না, অল্প স্বল্পতেই হয়ে যায়, ধরুন কিনা না লাগলেই হলো। ছাদের টাটকা সবজি যে খেতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। এই যে একটা চাল কুমড়ো নিয়ে হাজির। তা আমি যেহেতু অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আমি আর এগুলো তুলতেছি না, আমি অনেক কষ্ট হয়েছে তাই বসেছিলাম, সেই এগুলো আমাকে তুলে তুলে দিচ্ছে। একটা বেগুন, এটাই তো অনেক আনন্দ, তাই না? নিজের হাতে গাছ লাগিয়েছে এবং নিজে একটু একটু করে ছিঁড়ছে। যাই হোক, সুস্থ থাকুক এটাই কামনা। তো আমাদের কৃষক সাহেব সবজি তুলতেছে, আমিও একটু আপনাদেরকে ছাদটা ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করতেছি আপনাদের সাথে, কোথায় কি গাছ লাগালো। ওই যে অনেকগুলো মাটি স্টক করে রেখেছে, মোটামুটি ৮,০০০ টাকার মাটি সে কিনেছে, কিন্তু সময়ের অভাবে সে গাছ লাগাতে পারছে না। আর আমি এগুলো করতে পারি না, যেহেতু বাসাটা যদি আমার এখানে হইতো তাহলে আমি করতে পারতাম, যেহেতু আমি দূরে থাকি, বোরখা গায়ে দিয়ে আমি এগুলো করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি এটা থেকে একটু দূরে দূরেই থাকি। তো এই যে সে কয়েকটা কাঁচামরিচও তুলে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছি আমরা। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে, তাই না? নিজের হাতে লাগিয়ে নিজের হাতে সবজি ছিঁড়ছে, মোটামুটি সে অনেক খুশি। তো এভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু নিজেদের আনন্দটা একটু আপনাদের সাথে ভাগাভাগি করে নিচ্ছি, শেয়ার করে নিচ্ছি, এই আর কিছু না, একটু মনের দিক থেকে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এদিকে এই সবজিগুলো আজকে আর রান্না করব না, কারণ আমি সকালবেলায় রান্না করে ফেলেছি অলরেডি। সেখানে আমি এই যে দেখতে পাচ্ছেন কি কি রান্না করেছি, এখানে একটু মাছ রান্না করেছি, তারপরে আমি একটু সবজি রান্না করেছি। সবজি বলতে পেঁপে দিয়ে একটু ডাল দিয়ে রান্না করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখেই আমার মনটা ভরে যাচ্ছে। তারপরে আবার একটু লতি ভাজি করে নিয়েছি কাঁঠালের বিচি দিয়ে। মাত্র ২০ টাকার লতি কিনেছি, কারণ আমার হাতে ব্যথা, আমি বেশি লতি কাটতে পারবো না। আর যেহেতু দুইজন মানুষ, আমাদের এত বেশি লাগবেও না। আর লতি একবেলা খাওয়ার পরের বেলায় আপনার বুক ভরে যায়, গ্যাস শুরু হয়ে যায়, তো এই জন্য মাত্র অল্প টাকার লতি কিনে নিয়েছি। আর এখানে ছাদ থেকে নামতে নামতে দেখতে পাচ্ছি আমাদের সোহেল ভাই, সে কাজ করতেছে, ওখানে একটু ভিডিও করে নিলাম। আর এই যে কারখানায় সিএনসি মেশিনে ডিজাইন চলতেছে। তো এই মেশিনটার নাম রেখেছি আমি ধৈর্য মেশিন। এত পরিমাণে ধৈর্য ওর, ও প্রায় ১৬ ঘন্টা ১৭ ঘন্টা করে ও নিজেকে চালায় কারেন্টের সাহায্যে, তো এই জন্য ওর অনেক ধৈর্য।
তারপরে এখানে অনেকগুলো চৌকাঠ বানিয়ে রেখেছে, এগুলো সেগুন কাঠের চৌকাঠ, আবার উপরে নাম লিখে দিয়েছে। কত পিস এখানে আমি বলতে পারবো না, অনেক পিস চৌকাঠ এখানে বানিয়ে রেখেছে, ডেলিভারি যাবে। এখানে আবার সেগুন কাঠের পাল্লার কাজ করতেছে, চারটা একই ডিজাইনের পাল্লা অর্ডার করেছে আমাদের সম্মানিত কাস্টমার, ওনার জন্য রেডি করছে এগুলো আমাদের ভাইয়েরা। তো এই যে আপনাদেরকে একটু একটু কাজও দেখিয়ে দিলাম এবং রান্নাবান্নাও শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। এখানে আবার ওরাও কাজ করতেছে, চৌকাঠ বানাচ্ছে, এই সবাই মোটামুটি অনেক ব্যস্ত। প্রত্যেকটা মানুষই আসলে ব্যস্ত থাকে যে যার প্রফেশন নিয়ে। যে অসুস্থ বিছনায় শুয়ে থাকে সেও কিন্তু ব্যস্ত থাকে, কারণ তার ওই অসুস্থতার সময়টা সে কাটাতে হয় টেনশনের মধ্যে দিয়ে, তারপরে ওষুধ খেতে হয়, এগুলো নিয়ে সে ব্যস্ত থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।